এই আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট 2025 প্রথম খেলা এই শাহাবুদ্দিন মন্ডল ইনস্টিটিউট মাঠে অনুষ্ঠিত হলো। চর মাধবদিয়া ফরিদপুর গোয়ালন্দ ফুটবল একাডেমি। আজকে এই খেলায় গোয়ালন্দ ফুটবল একাডেমি 3 গোল দিয়েছেন আর চর মাধবদিয়া 1 গোল দিয়ে তারা পরাজিত হয়েছেন। উভয় দলই ভালো খেলেছে। আজকে আরাফাত রহমান কোকোর স্মৃতি টুর্নামেন্ট কেন নাম দেওয়া হয়েছে আপনারা জানেন। বাংলাদেশে তিনি একজন ভালো ক্রীড়া সংগঠক ছিলেন এবং তার উদ্যোগে বাংলাদেশে যে খেলাধুলা, ক্রিকেট থেকে শুরু করে ফুটবল একটি বিকাশ লাভ করেছিল। 17 বছর সেটি বাধাগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগ দুঃশাসনের কারণে বাধাগ্রস্ত হয়েছে। আমরা পুনরায় আজকে এই স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে আরাফাত রহমান কোকোর স্মৃতির স্মরণে উজ্জীবিত হচ্ছে। তিনি আমাদের মাঝে বেঁচে থাকলে আরো সুন্দর এই ক্রীড়া মোদি ভালো হতো। তার স্মৃতি রক্ষার্থে আজকে গোয়ালন্দ উপজেলার ছাত্রদল, উজানচর ইউনিয়ন ছাত্রদল এবং সকল আমাদের অঙ্গ সংগঠন যারা আছে, বিএনপি সহ যে আয়োজন করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আগামীকালকেও এই মাঠে আপনার খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সকলে উপস্থিত হবেন। আমরা এই খেলার মধ্য দিয়ে মাদককে না বলি এবং আমরা সুন্দর সফল জীবন আমরা গড়ে তুলি। আজকে এখানে এক ঝাঁক তরুণ দর্শক আজকে উপস্থিত হয়েছে। আগামী দিনে তারা এই বাংলাদেশের ভবিষ্যৎ। এই কামনা করে, আশা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান।